আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বাইন্যান্সে যে ডলারগুলো পাইছেন হামস্টার কম্বাট থেকে, এগুলো আপনারা কিভাবে সরাসরি উইড্রো দিয়ে বিকাশ নগদে নেবেন, এটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। এবং কি এটাও দেখাবো যাদের $5-এর নিচে আছে তারাও কিভাবে এখান থেকে উইড্রো দিয়ে সরাসরি বিকাশ নগদে নেবেন। সর্বপ্রথম দেখাইতেছি আপনারা এখানে কিভাবে কেমনে কি করবেন। সর্বপ্রথম এই যে বাইন্যান্স আসবেন, বাইন্যান্স আসার পর সবার নিচে দেখবেন ট্রেড নামে একটা অপশন আছে, এই যে ট্রেডে চাপ দিবেন। ট্রেডে চাপ দেওয়ার পর একটু ওয়েট করবেন, তারপরে এই যে আপনাদের সামনে এরকম অপশন আসবে, আপনারা এই যে এখানে চাপ দিবেন। হ্যাঁ, সর্বপ্রথম এখানে চাপ দিবেন। আপনাদের আমার এখানে হামস্টার ইউএসডিটি লেখা আছে, আপনাদের এখানে হামস্টার ইউএসডিটি লেখা থাকবে না, অন্যটা লেখা থাকবে। সো তারপর এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর ইউএসডিটির পাশে চাপ দিবেন, তারপর এখানে লিখবেন হলো হামস্টার। এখানে যদি হামস্টার লেখেন তাহলে দেখেন তাহলে 4-5টা আসবে। এই যে উপরে যেটা আছে হামস্টার ইউএসডিটি, এটাতে চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পর এই যে এখানে সবার উপরে দেখবেন এই যে লিমিট, হ্যাঁ এখানে লিমিটে চাপ দিবেন। এই যে লিমিটে চাপ দিবেন, এখানে আপনাদের থাকে লিমিট লেখা থাকবে, এখানে আপনারা মার্কেট সিলেক্ট করবেন, মার্কেটে চাপ দিবেন। তারপর এই যে এখানে আপনি মানে কত টোকেন এখান থেকে তুলতে চাইতেছেন, এটাকে সর্বপ্রথম কিন্তু ইউএসডিটি তে কনভার্ট করতে হবে। ইউএসডিটি তে কনভার্ট করার পর তারপর এটাকে বিক্রি করে বিকাশ নগদে নিতে হবে। এই যে এটা সম্পূর্ণ করে দিবেন, 100% করে দিবেন। এই যে 100% করে দেওয়ার পর এই যে বাই হামস্টার, বাই না, আমরা যেহেতু সেল করতে চাইতেছি এই জন্য এই যে সেলে চাপ দিব। এই দেখেন আমরা অলরেডি সেলে চাপ দিলাম। এই সেলে চাপ দেওয়ার পর এই যে এখানে দেখবেন সেল হামস্টার, আমার কিন্তু অলরেডি প্রায় $60 উপরে ছিল, আমি কিন্তু অলরেডি এখান থেকে $5 উইথড্র করে নিছি। এখন আমার কাছে $1 রয়েছে এবং কি দেখাবো $1 মানে $1 প্লাস আমার রয়েছে। এখানে $5 নিচে উইথড্র হইতেছে না, এবং কি যাদের উইথড্র হইতেছে না তারা কিভাবে উইথড্র দিবেন দেখেন, সেল হামস্টার যখন ক্লিক করবেন, এই যে এখানে আগে অ্যামাউন্ট আমাকে লিখতে হবে, এমন আমি 100% করে দিলাম। তারপরে সেল হামস্টারে যদি আমি চাপ দেই তাহলে দেখেন এখানে সর্বনিম্ন $5 হইতে হবে। $5 হওয়া ছাড়া কিন্তু এখান থেকে উইথড্র দিতে পারবেন না। এবং কি আপনারা যেহেতু উইথড্র দিতে পারতেছেন না, এটা চিন্তার কোনো কারণ নেই, যেহেতু আপনারা ডলার পাইছেন এটা অবশ্যই উইথড্র দিতে পারবেন। কিন্তু এটার আপডেট বর্তমানে, এইটার আপডেটটা পাইলেই যে এখান থেকে কিভাবে $5 নিচে আপনারা উইথড্র দিবেন এটাই এখন আমি আপনাদেরকে দেখাই দিব। মানে আমরা যখনই আপডেট পাবো সকলের আগে আপনাদেরকে জানাই দিব যে মানে $5 নিচে যাদের ডলার রয়েছে তারা কিভাবে এখান থেকে উইথড্র দিবেন। সো সকল আপডেট সবার আগে পেতে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিংক দেওয়া আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান সকল আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ। আর ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।